আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা ফি তালাবিল ইলমি ওয়া হুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় ভাই সব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে মোবারকায় এবং আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বিভিন্ন আয়াতের দ্বারা আমাদেরকে এই কথা জানাইছেন যে আমরা সৎকামের আদেশ করি, অসৎকামের নিষেধ করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, তোমরাই হলো সর্বোত্তম উম্মত, তোমরাই হলো সর্বোত্তম বান্দা যারা নাকি সৎ কামের আদেশ দেয়, অসৎ কামের নিষেধ করে। তাহলে চিন্তা করি হাই, আমরা সবাই চিন্তা করি আমরা সৎ কামের আদেশ কতটুকু দিতেছি, অসৎ কামের থেকে মানুষকে কতটুকু বিরত রাখতেছি। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের যে সমাজ ব্যবস্থা, এই বিষয় নিয়ে যদি কিছু বলা যায় তাহলে বর্তমান জামানায়, বর্তমান সময় আমাদের সমাজ ব্যবস্থা অনেক বিগড়ে গেছে, অনেক ধ্বংস হয়ে গেছে, ধ্বংসের পথে গেছে। সমাজের যেগুলা নেতৃবৃন্দ আছে, যেনারা নেতৃত্ব করেন, যেনারা সমাজকে পরিচালনা করেন, যেনারা সমাজকে পরিপাটি করে রাখার চেষ্টা করেন, তাদের ভিতরে কত দুর্নীতি, তাদের পরিবেশটা কত খারাপ, তাদের ভিতরে কত ইসলামিক দৃষ্টিভঙ্গির কমি আছে ভাই। তারা ইসলামিক নীতি নিয়ম মানে না, তারা ইসলামিক দৃষ্টিভঙ্গিতে চলার চেষ্টা করে না, তারা নিজেই মুফতি সেজে বসে আছে। সামাজিক বিচারে, শরীয়তের বিচারে, শরীয়তের বিচার করে ওনারা, বিচার করে শরীয়তের বিচার দেওয়ানিরাই মুফতি সাহেব বরাবর ফয়সালা দিয়ে দেয়। এটা হলো আমাদের কিয়ামতের আলামত। এটা হলো কিসের আলামত? কিয়ামতের আলামত। আমরা চিন্তা করি, আমরা যেনারা দেওয়ানি মাতাব্বর আছি, আমরা যেন আমরা যেনারা সমাজকে পরিচালনা করি, আমরা চারু সাইড চিন্তা করে চলার চেষ্টা করি, যাতে আমার স্তরে আমি থাকার চেষ্টা করি, বেলেকের স্তর আমি গ্রহণ না করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা একটা বড় কিয়ামতের আলামত, যেদিনকা তোমার অধীনস্থ মানুষ, তোমার গুলাম মানুষ তোমার নিকটে একদিন কি করতো, তোমার বাড়িতে চাকর চাকরানি করতো, চাকর চাকরের কাম করতো, সে তোমার সম্মুখে বিল্ডিং দিবে, তোমার সম্মুখে উঁচা নজরে কথা বলবে, তোমাকে হেন করবে তেন করবে, বিভিন্ন ধরনের মন্তব্য করবে। সেই সমস্ত মানুষ যদি তোমাদের সমাজে দেওয়ানগিরি করবে, দেওয়ানই হবে, সেটাই হলো বড় কিয়ামতের আলামত। আজকে তো আমাদের সমাজে কি হইতেছে ভাই, যারা এক টাইমে মানুষের বাড়ি বাড়ি গুলামি করতো, তারা আজকে আমাদের সমাজের দেওয়ানি, তারা আমাদের সমাজের নেত্রী নেতা, তাদের কথার উপরে সমাজ চলে, তাদের একটা কথার জন্য সমাজকে পরিপাটি করে চলার চেষ্টা করে, একটা কথার উপরে ইঙ্গিত করে তাদের কথার উপরে নির্ভর করে সমাজকে চালানো হয়। এটা হলো বড় কিয়ামতের আলামত। আমরা চেষ্টা করি যাতে আমাদের সমাজটাকে পরিপাটি করে চালাতে পারি, আমার ভিত্তি ইসলামিক দৃষ্টিভঙ্গি আনার চেষ্টা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও একজন রাজনীতিবিদ ছিলেন, সাহাবা আজমাইনগণ রাজনীতিবিদ ছিলেন, তেনারা সমাজকে পরিচালনা করছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজকে পরিচালনা করছেন, সাহাবাগণ পরিচালনা করছেন, তবে তাবেঈনগণ সমাজকে পরিচালনা করছেন। সেই নীতি নিয়ম হিসেবে, সেই নীতি নিয়ম ফলো করে আমরা যদি সমাজকে পরিচালনা করি, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মেহনত, আমাদের কষ্ট, আমাদের পরিশ্রমের ভিত্তিতে ফায়দা দিবেন। আর যদি সেই নীতি নিয়ম না থাকে, তাহলে আমরা যতই মেহনত করি, যতই কষ্ট করি, যতই পরিশ্রম করি, সেই পরিশ্রম আমাদের ব্যথা যাবে, সেই পরিশ্রমে কোনো ফায়দা হবে না। আমরা দেওয়ানি, যেনারা দেওয়ানি আছি, আমরা সমাজকে পরিচালনা করার চেষ্টা করতেছি, আমাদের নৈতিক দায়িত্ব থাকার দরকার আছে, আমাদের কমন সেন্স থাকার দরকার আছে যে আমার যেটা কাম সেই কাম আমি করব, আমার যেটা কাম না সেই কাম আমি কখনো করব না। আর আমি যে কামটা আমার দায়িত্বতে আছে সেই কামটা আমি নবীর তরিকা অনুযায়ী করার চেষ্টা করব, সেই কামটাও আমি নবীর তরিকা অনুযায়ী করার চেষ্টা করব। যদি নবীর বাইরে করি, নবীর তরিকার বাইরে করি, তাহলে কালকে আমাদের দিন আপনাকে প্রশ্ন উত্তর দিতে হবে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মোবারকায় বলছেন, কালকে আমাদের দিন ওই সমস্ত মানুষকে জাহান্নামে দেওয়া হবে যে দুনিয়ার ভিত্তিতে নেতৃত্ব করছে, যে দুনিয়ার ভিত্তিতে সমাজকে পরিচালনা করছে, কিন্তু পরিচালনা করার ভিতরে তারা অন্যায় রাস্তা অবলম্বন করছে। সেই অন্যায় রাস্তা বিভিন্ন ধরনের হইতে পারে, টাকা পয়সার লেনদেন করে হোক, একজনকে ঠকায়া হোক, একজনকে ধোকা দেওয়া হোক, যে কোনো প্রকারে যদি আপনি নেতা হয়েছেন, যে কোনো প্রকারে যদি মানুষকে ধোকা দিয়ে আপনি নেতৃত্ব করছেন, তাহলে কালকে আমাদের দিনকে আপনাকে আল্লাহর দরবারে হাজির হইতে হবে, আল্লাহর দরবারে প্রশ্নের উত্তর দিতে হবে। সেই দিন কিন্তু কেউ আপনাকে সহায় করবে না। আজকে আপনি দুনিয়ার জিন্দিগিতে ভাবতেছেন আপনার বংশ বড়, আপনার ছেলে সন্তান অনেক, আপনার টাকা পয়সা অনেক, আপনার পাওয়ার অনেক, আপনার সমস্ত কিছু পাওয়ার আল্লাহ দিছে, কিন্তু কালকে আমাদের দিন কোনো পাওয়ার খাটবে না। কালকে আমাদের দিন আল্লাহর দরবারে যে টাইমে হাজির হইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কাউকে ছাড়বে না, সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পকড়াবেন। খাস করে আমরা যেনারা সমাজ সমাজকে পরিচালনা করার নামে দুর্নীতি করতেছি, সমাজকে পরিচালনা করার নামে আমরা সমাজকে বিগড়ায় নিতেছি, সমাজের ভিতরে যেগুলা বিষয়বস্তু আমরা সরায় দিতেছি, এই সমস্ত পাপীর দায় কিন্তু আমি হতে হবে, আমি দেওয়ানি আমার হইতে হবে, আমি সমাজের মুরব্বী আমার হইতে হবে। সেইগুলা দায়িত্বভার যদি আপনি নিতে পারেন, তাহলে কালকে আমাদের দিন আল্লাহর দরবারে যে আপনি উত্তর দিবেন। এই দুনিয়ার জিন্দিগিতে আপনি বাহাদুরি করে গেতেছেন, আপনি কথা কওয়া পারেন, আপনি মিশা কথা কয়া সুন্দরভাবে সাজায় গোজায় কইতে পারেন, ভাবতেছেন যে আপনি বড় দেওয়ানি। না, আপনি বড় দেওয়ানি কখনো হইতে পারেন না। ওইজন ব্যক্তি সবচেয়ে বড় দেওয়ানি, ওইজন ব্যক্তি সবচেয়ে বড় যে নাকি সৎকামের আদেশ করে, অসৎকামের নিষেধ করে। আমরা সৎকামের আদেশ তো করি না, দূরের কথা, আমি নিজেই সৎকাম করি না, আমি দুর্নীতির ভিত্তিতে লিপ্ত হয়ে আছি। দুনিয়ার যত খারাপ কাম আছে সমস্ত কিছু আমার ভিতরে আছে। তাহলে আমি কিভাবে নেতা হই, আমি কিভাবে সমাজকে পরিচালনা করি? ভাই দেখেন, আমাদের সমাজের কিছু সংখ্যক মানুষ আছে, কিছু সংখ্যক কিছু সংখ্যক বলতে ম্যাক্সিমাম মানুষ, আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষ সেই মূর্খ, সেই গাধা মূর্খ, সেই জাহেল মূর্খ, তাদের নেতৃত্বকে মেনে নেয়। তাদের তারা যে ভুল পরিচালনা করতেছে, মানুষকে ধোকা দেওয়া, টাকা পয়সার লেনদেন করতেছে, তাদের সম্মুখেই কিন্তু নত হয়, তাদের সম্মুখেই কিন্তু বিচার দায়ের করে, তাদের নিকটে যায় কিন্তু শরণাত করে, তাদের নিকটেই বারে বারে যায়। আমাদের ম্যাক্সিমাম মানুষের একটা স্বভাব, এই স্বভাবটা দূর করতে হবে। আমাদের সমাজ যদি পরিবার পরিপাটি করতে চাই, তাহলে প্রত্যেকজন নাগরিক, প্রত্যেকজন ব্যক্তিকে সচেতন হইতে হবে, প্রত্যেকজন মানুষকে সচেতন হইতে হবে। যতদিন পর্যন্ত আমরা নিজে সচেতন না হইতে পারবো, বেলেকের দোষ দিয়ে কোনো লাভ নাই। যাই হোক, আমি অনেক কথা বললাম, আপনারা ভিডিওটা দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন, এবং যদি কথাটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।